এই ভারতের গুন্ডা বাহিনী চাই না, এই ভাঙড় থেকে শওকত মোল্লা দূর হটো।
বিধায়ক নাকি সন্ত্রাসী, প্রশ্ন জনগণের।
এই ভারতের গুন্ডা বাহিনী চাই না, এই ভারতের গুন্ডা বাহিনী চাই না, এই ভাঙড় থেকে শওকত মোল্লা দূর হটো।
বারবার আব্বাস সিদ্দিকীর ভক্তদের মারধর, লুটপাট, ঘরবাড়ি ও কারখানা ভাঙচুরের অভিযোগ বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে। গতকাল পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাঙড়ের খড়গাড়ি চাঁদপুর গ্রামে ইসলামিক ধর্মসভা করে যাওয়ার পর থেকেই ভক্তদের উপর অত্যাচার, মারধর, লুটপাট, ঘরবাড়ি ও কারখানা ভাঙচুর করা হচ্ছে। অভিযোগ, স্বয়ং ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা নিজে নেতৃত্ব দিয়ে সন্ত্রাসী চালাচ্ছে গোটা এলাকায়। ক্যানিং টু ব্লকের দুর্গাপুর অঞ্চলের বিভিন্ন গ্রামে আব্বাস সিদ্দিকী সংগঠনের ছেলেদেরকে বেধড়ক মারধর করা হয়, ভেঙে দেওয়া হয় ঘরবাড়ি ও কারখানা। আক্রান্তরা নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি রয়েছে। অভিযোগ, প্রশাসনের কোনো সহযোগিতা পাচ্ছে না।
শওকত মোল্লা গ্রেফতার করলে আমরা অবরোধ তুলে নেবো। এখনো পর্যন্ত কোনো ভাঙচুর, যেসব এলাকায় মারছে সেখানে পুলিশ দিইনি, র্যাব দিইনি, আন্দোলনকারীদের কাছে র্যাব পুলিশ। শওকত মোল্লার পেটুয়া কোনো আধিকারিক আছেন? শওকত মোল্লাকে গ্রেফতার করার সুযোগ পাননি আপনারা। শওকত মোল্লা অন্যায় করেনি, প্রুফ দেব। কোনো পুলিশ আধিকারিক আছেন? কথা বলবেন আমার সঙ্গে? আমি ভাইজানের ভক্ত, কপালে কাফন বেঁধে এসেছি, ট্রাই করুন, টিকার দাবিয়ে দিন, নড়বো না। I challenge to police, open challenge ছুড়ে দিচ্ছি, কপালে কাফন বেঁধে এসেছি।
যদি শওকত মোল্লাকে গ্রেপ্তার না করে আপনারা কি অপরাধ এইভাবে রেখে দেবেন?
এইভাবে রাস্তা অবরোধ থাকবে, এইভাবে থাকবে,
অবরোধ থাকবে। আমরা পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, অসুস্থ মানুষ, হ্যাঁ সত্যিকারের আমরা দেখে এ করে অবশ্যই ছেড়ে দিচ্ছি, ছেড়ে দেব। সে ভিডিও আমরা করতে বলেছি, কারণ এই শওকত মোল্লার পুলিশ, এই তৃণমূলের পেটুয়া, এদের কাজ হলো আন্দোলনকারীদের কোন রকম বুঝিয়ে এরা প্রতিশ্রুতি দিক শওকত মোল্লাকে গ্রেপ্তার করব। আমি কথা দিচ্ছি আন্দোলন তুলে নেব এক মিনিটে। কথা দিক মগরেবের আজার হবে, শওকত মোল্লাকে গ্রেপ্তার করে দেখাবো। সত্যবাদী কথা দিক।
পারবেন।
আমি মায়ের দুধ মুসলমানের বাচ্চা, আল্লাহর বান্দা, আমি কথা দিচ্ছি একজন থাকবে না। কথা দিতে পারবেন? আমি মায়ের দুধ খেয়ে কথা দিচ্ছি, আন্দোলন তুলে নেবে। মগরিবের আগে শওকত মোল্লাকে গ্রেপ্তার করবেন? কোন আধিকারিক কথা দিচ্ছে আন্দোলন এক মিনিটে উঠবে, তোমরা রাজি আছো? কথা দিতে হবে স্টেটমেন্ট নিয়ে। এই দায়িত্ব সাংবাদিক ভাই আপনাদের নিতে হবে, নাহলে কালকে আন্দোলন আরো বৃহত্তর আকারে নেব।
আর
এরপর উত্তেজিত জনতা ঘটকপুকুর চৌমাথা অবরোধ করে।
আমরা দাঁড়িয়ে আছি ঘটকপুকুরে। এর আগেও আমরা দেখেছি এখানে সেই বিক্ষোভ, কিন্তু এখন আজকেও সেই দেখা যাচ্ছে বিক্ষোভ। খড়গাছি, তাদের মূলত দাবি খড়গাছি গ্রামে তাদের রাত্রেবেলা তাদের ওপরও বোম মেশিন নিয়ে বাড়িতে হামলা করা হয় এবং তাদেরকে মারধর করা হয়। থানায় যায়, সেই থানায় গেলেও তাদের কমপ্লেন নেওয়া হয়নি। তারা সেই বিষয় নিয়ে তারা বিক্ষোভ শুরু করেছে। আপনাদের ক্যামেরাম্যানকে বলবো সেই চিত্রগুলো দেখানোর জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘটকপুকুর চৌমাথাতে পুরোপুরি সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা।